নতুন বছর, নব আশা, অনেক প্রত্যাশা। সবার নতুন বছর ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দর কাটুক। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর ছোট্ট ছোট্ট আশাগুলো মনের সবার ভগবান পূর্ণ করুন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং একটি নির্মল অক্সিজেনযুক্ত এবং কার্বন ডাই অক্সাইড মুক্ত, দূষণমুক্ত, সুন্দর ভাষা ব্যবহারযুক্ত প্রকৃতি, করোনামুক্ত বিশ্ব তিনি যেন এই নতুন বছরে আমাদের উপহার দেন এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্ববাসী সবার সঙ্গে সহযোগিতা করে এগিয়ে যেতে পারি এবং ভারতকে তথা পশ্চিমবঙ্গকে সেই জায়গায় আমরা নিয়ে যেতে পারি, সেই চেষ্টা সবার কাছে আমার প্রার্থনা রইল এবং আমরা পারবো আগামী দিনে, এ বিশ্বাস আমার আছে। আর নতুন বছরের শুভকামনায় অনেক অভিনন্দন সবাইকে, বড়দের প্রণাম এবং ছোটদের আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা দিয়ে আমার একটি ছোট্ট কবিতা সবার সামনে আমি তুলে ধরছি নতুন বছরকে নিয়ে, নবপ্রত্যাশাকে নিয়ে। নতুন বছরে আমাদের অনেক প্রত্যাশা থাকে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করছি আমার এই ছোট্ট কবিতার মধ্যে দিয়ে। নাম দিয়েছি নতুন বছর নবপ্রত্যাশা। নতুন বছর নতুন আশা, থাকবে অনেক ভালোবাসা ও কিছু নবপ্রত্যাশা। পুরনো সব ভুল অনায়াসেই যাবে সরে, ভগবানের আশীর্বাদে নিত্য নতুন সুন্দর এক সব সম্পর্ক উঠবে গড়ে। মনের অগোচরে নতুন বছরে নিত্য নতুন অনেক স্বপ্ন দেয় উঁকি, তাই তো সেখানে থাকবে না জীবনের কোনো নির্দিষ্ট ঝুঁকি। নতুন বছরে নিত্য রবির নব আলোক ছটায় দিক দিগন্ত হলো আলোকিত। মানবের সঙ্গে মানবের সুন্দর মেলবন্ধনে মন হলো ভীষণ পুলকিত। পুরনো স্মৃতিকে সরিয়ে দিয়ে নবাগতরা আসবে অগণিত আশার আলো নিয়ে। আশা ও আলোর এই মহামিলন তারা পরিপূর্ণ করবে নিত্য নতুন নবযৌবনের গীত দিয়ে। নতুন বছরে পেয়েছি আমার পূর্বজদের অজস্র প্রেরণা, যা যোগাবে জীবনে চলার প্রকৃত অনুপ্রেরণা। নতুন বছরের শুভকামনায় গগন ভেদিত হবে মঙ্গলময় শঙ্খধ্বনি। মনের মধ্যে নববর্ষ আগমনের হরেক বিচিত্র রঙিন স্বপ্নের দিনগুনি। চোখে পড়ে হর্ষ উল্লসিত নবপ্রকৃতির অপার সৌন্দর্য, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। এরই মধ্যে শোনা যায় নবযৌবনের আন্তরিক হৃদস্পন্দন। নতুন বছরে নতুন প্রভাতে নবরবির আলোক ছটায় শিহরিত হবে চিত্ত। পুরাতন ও নতুনের এই মহামিলনের পরিপূর্ণতা সম্পূর্ণ করবে এই মহাবৃত্ত।
পুরানো জঞ্জাল অস্থিরতাকে সরিয়ে দিয়ে নতুন পৃথিবীতে থাকবে শুধু সুস্থ, সুন্দর, বিশৃঙ্খলা মুক্ত অনন্ত প্রাণ। নতুন বছরের নবপ্রভাতে বিশ্ববাসী গাইবে নবজীবনের সেই নবজয় গান। বিশ্ব মানব মন হবে না অবুঝ, যখন দেখবে এ ধরনীর প্রতিটি কোণ হবে প্রকৃত দূষণমুক্ত এবং সবুজে সবুজ। আজ সবার শেষে তাই আমার একান্ত প্রার্থনা এবং দৃঢ় বিশ্বাস, আমাদের আছে সেই গৌরব, আমরাই পারব ছড়িয়ে দিতে বিশ্ব প্রকৃতির সেই চিরন্তন প্রাকৃতিক সবুজের মহাসৌরভ। নতুন বছরের নবকামনায় রইল সবার জন্য আমার অজস্র আন্তরিক অভিনন্দন। ভালোবাসা আর স্নেহ দিয়ে করব আমি নবীন এবং প্রবীণের সুন্দর মেলবন্ধন। নতুন বছরের আবার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক আশা, সবার প্রত্যাশা, সবার ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র আশাগুলো, সুন্দর আশাগুলো, সুন্দর সৃষ্টিশীল সৃষ্টিগুলো যেন আরও পরিশীলিত হোক, আরও সুন্দর হোক এবং প্রত্যেকটি মানুষ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটি জঞ্জাল মুক্ত, একটি সংকীর্ণ মনোমুক্ত, একটি উদার মানসিকতাযুক্ত, সুস্থ সুন্দর ভাষা ব্যবহারের যুক্ত, অসীম সুন্দর অনবদ্য একটি দূষণমুক্ত করোনামুক্ত বিশ্ব গড়ে তুলুন এবং ভগবান এই কাজে যেন আমাদের প্রত্যেককে শক্তি দেন, সহায়তা করেন এবং আশীর্বাদ করেন, এই প্রার্থনা তার কাছে থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব সুন্দরভাবে বিশৃঙ্খলভাবে না থেকে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে বিশ্ব সভায়, জগৎ সভায় ভারতের নাম আবার উজ্জ্বল করুন, একে অন্যকে সহযোগিতা করুন, একটি বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্ব বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের মাধ্যমে আমরা সেই লক্ষ্যে আগামী দিনে অবশ্যই এগিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Thank you.